আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। গুড মর্নিং এই জন্য বলছি না, কারণ উনো বাঙ্গালটা হলো আমেরিকার একটা সংগঠন। তবুও গুড মর্নিং এ কারণে বলা যায়, এখানে বিভিন্ন দেশের লোকজনই আছেন, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ এমনি অনেক দেশে এখন শুভ সকাল। শুভ আসলে বলাটা ঠিক কিনা জানি না, সবার জীবনে শুভ কথাটা থাকে না, তবুও মানে অনেক জায়গায় এখন সকাল, আমাদের এখন রাত 10টা বাজার 15 মিনিট বাকি। এই যে উনো বাঙ্গাল একটা প্রোগ্রাম, আমি একেবারে সাধারণ মানুষ, সাধারণ মানুষের জায়গা থেকেই আমি কিছু বলতে চাচ্ছি, খুব ইচ্ছে করছে বলতে। সেটা হলো উনো বাঙাল একটা সাহিত্য সম্ভার, সাহিত্যের কেন্দ্র। এখন আমরা যদি সাহিত্য বলতে শুধু কবিতা বা গল্প রচনা বা যে কোনো সাহিত্য ভাণ্ডারকে বুঝি, তাহলে আমার মনে হয় এখানে কিছুটা ঘাটতি থেকে যাবে। আমরা যদি গান রচনা করি বা গান গাই বা গানের সুর দেই, সেখানেও কিন্তু সাহিত্যের দরকার হয়। সাহিত্য ছাড়া আসলে সব কিছু, বাংলার সব কিছুই আমি বলবো পরিপূর্ণতা পায় না। এখানে যদি আমরা এই যে গানের কথা বললাম, কেন বললাম যে সাহিত্য বলতে আমরা সাধারণত যেটাকে কাউন্ট করি সেটা হলো হয়তো কবিতা লেখা অথবা গল্প লেখা অথবা ছোট গল্প, বড় গল্প, বিভিন্নভাবে সাহিত্য প্রকাশ করা। মানে আমরা যে সাহিত্যিক, আমাদের অনেকেরই বদ্ধমূল ধারণা হয়ে থাকে যে সাহিত্য মানে গল্প, উপন্যাস, কবিতা, এটসেট্রা। কিন্তু আমি বলবো সাহিত্য মানে সেটা গানও হতে পারে, কারণ প্রত্যেকটা জিনিসের মধ্যেই সাহিত্য লুকিয়ে থাকে। আমি যদি গান, একটা গান অর্থবহ গান, যেখানে শিক্ষণীয় অর্থ থাকবে, ভালো লাগার অর্থ থাকবে, ভালোবাসার অর্থ থাকবে, জীবন গড়ার অর্থ থাকবে, তার মানে সেখানে সাহিত্য আছে। জানি না, আমি সাধারণ মানুষ, সাধারণভাবে আমার বুদ্ধি থেকে বললাম, সবাই যেটা মানবে এমনটা নয়, তবে যারা মানবেন জানাবেন, যারা মানবেন না তারাও জানাবেন। এখন যদি আমরা নিশ্চয়ই জানি আমাদের বাংলা ভাষায় প্রচলিত দুটা ভাষা আছে, সেটা হলো সাধু ভাষা এবং চলিত ভাষা। সাহিত্য রচনা করতে গেলে দুটো ভাষারই প্রয়োজন হয়, যেমন শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরা বেশিরভাগ ক্ষেত্রে, এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র কত চমৎকার চমৎকার উপন্যাসগুলো লিখতেন, আমরা যারা বই পাগল মানুষ প্রত্যেকেই জানি, আমার এগুলো সব পড়া আছে। আর তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাধু ভাষাটা ব্যবহার করতেন। চলিত ভাষাটা যদিও, যেমন এখন আমি চলিত ভাষাটা বলছি, চলিত ভাষাটা বলা এবং লেখার ক্ষেত্রে সহজ হলেও সাধু ভাষাটা শুনতে চমৎকার লাগে। আমি যদি এখন সাধু ভাষায় কিছু কথা বলি, যেমন আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করিতেছি আপনারা সবাই সকলে অনেক ভালো আছেন। আর এই আশাটা নিশ্চয় আমি করিতে পারি, আল্লাহ পাক ভালো রাখিবার মালিক। যাই হোক, এই যে পুষ্প বাগানে ফুটিয়া থাকে, বলেন তো পুষ্প কাহারা কাহারা ভালোবাসেন না? আমার তো মনে হয় এমন একজনও আমরা পাইব না যারা পুষ্প ভালোবাসে না। কথায় রহিয়াছে, যাহারা পুষ্প বা ফুল ভালোবাসে না, তাহারা মানুষ খুন করিতে পারে। যাই হোক, এটা একটা প্রবাদ। আসলে এই যে আমি কথাগুলো কহিতেছি, মানে কহিবার চেষ্টা করিতেছি, এইগুলি হইল সাধু ভাষা। সাধু ভাষা নামটা সাধু হইলেও আসলে ভীষণ কঠিন একটা ভাষা। আমি বলিতে গিয়া একেবারে থতমত খাইয়া যাইতেছি, কারণ এত কঠিন ভাষা বুঝিতে পারিলেও বলিতে গিয়া দ্বিধা দ্বন্দ্বে ভুগিতেছি। আর যখন আমরা সাধু ভাষা হইতে চলিত ভাষায় যাইব, তখন দেখিতে পাইব তাহা বলিতে কতটা সহজ এবং সাবলীল। তবু আমার কাছে কিন্তু, যদিও আমি সাধু ভাষা কহি না, কিন্তু আমার কাছে সাধু ভাষাটা ভীষণ রকম ভালো লাগে, বলিতে পছন্দ করি এবং পড়িতে পছন্দ করি। তাই আমি শরৎ সাহিত্য, রবীন্দ্র সাহিত্য, রবীন্দ্র সমগ্র সাহিত্য আমি পড়িয়া কমপ্লিট করিয়াছি আল্লাহর রহমতে। আমার ভালো লাগে। আমি অনেক রাইটারের লেখাই পড়িয়াছি। বর্তমানে যদিও বিদেশ আসার পরে সেইভাবে পড়া হয় না। এই যে একটা গল্পের বই আছে, একের ভিতরে তিন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, মনে হইতেছে নামটা তাই হইবে। একের ভিতরে তিন বলতে তিন পুরুষ, মানে এখানে তিনটা পুরুষের কথা বলা হয়েছে। সেই তিনটা পুরুষ।